ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্ভুক্ত কলোয়ালি থানা নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম দুই হাজার এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন রফিকুল আলম মজলুম আহ্বায়ক ঢাকার মহানগর দক্ষিণ বিএনপি উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ঢাকার পিটি সন্তান জনাব হামিদুর রহমান হামিদ আমি আমার বক্তব্যের শুরুতে একটি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে নিতে চাই এই অঞ্চলেরই সাবেক সংসদ সদস্য যাকে পুলি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা বিনা চিকিৎসায় কারাগারে অবরুদ্ধ করে তাকে হত্যা করেছে সেই কালো নেতা রাজপথের লড়াকু সৈনিক নাসির আহমেদ পিন্টু এবং উপস্থিত আছেন ওনার সহধর্মী এবং ওনার পরিবার বর্গ আরো উপস্থিত আছেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক নেতৃবৃন্দ এবং থানার অন্তর্ভুক্ত যে ওয়ার্ড ওয়ার্ডের বর্তমান প্রেসিডেন্ট সেক্রেটারি সহ বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত এলাকাবাসী সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম প্রিয় উপস্থিতিবৃন্দ আসলে এই স্থানে আসলে অনেক স্মৃতি চলে আসে এবং বারে বারে আসতে ইচ্ছা করে সেই দুই সালে যখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে মনোনীত প্রার্থী হয়ে নির্বাচনী প্রচারণা চালাতাম তখন ঠিক এই জায়গাটাতে আমাদের এখানে আজিম ভাই বাবলা ভাই ওনাদের মাধ্যমে আজিম ভাই বিশাল একটা জমায়েত হতো সেই জমায়েতটা আসলে খুব দেখার মতো ছিল এবং সকলেই এই জমায়েত দেখে ঢাকা শহর উজ্জীবিত হয়েছিল আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রম তা আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কাজটি অত্যন্ত সহজ মনে হলেও আসলে আমাদেরকে খুব সুচারুভাবে এবং খুব খুবভাবে বিশ্লেষণ করে সকল তথ্য সংগ্রহ করে নতুন সদস্যদেরকে অন্তর্ভুক্ত করতে হবে এটা স্বাভাবিক যে পুলিশ স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর এবং আওয়ামী লীগ এক প্রকার একটা নিঃশেষ হয়ে যাওয়া দল হয়ে যাওয়ার ফলে তাদের যে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত যে দোষরা ছিল আমি সাধারণ যারা আমলি বংশ পরম্পরায় আমলিকে ভোট দিয়ে আসছেন তাদের বিরুদ্ধে আমি বলছি না যে তাদের বিরুদ্ধে একদম জোরালো কোনো পদক্ষেপ নেয় বিষয় রয়েছে তারা যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করে না থাকে সেটা অন্যভাবে রিভন্সিরিয়েশন কমিশনের মাধ্যমে হয়তো সরকার ভবিষ্যতে দেখবে কিন্তু যারা কবি হাসিনার এই কত আমলকে টিকিয়ে রাখার জন্যে আমাদের নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে থানায় খবর দিয়ে তাদেরকে ধরিয়ে দিয়েছে রিমান্ডে গিয়ে অকথ্য নির্যাতনের শিকার হয়েছে অনেকে ঘুম হয়ে গিয়েছে সাতজন ছাত্র নেতা আমাদের এই বংশাল সুপ্রাপুর এবং নিউ মার্কেটের একজন তাদের কোনো হলিস পাওয়া যায় নাই একই ঘটনা আপনারা রামপুরে জয় শাহজাহপুরে রয়েছে এবং নাকাল করার সময় এই ধরনের একটা অমানবিক অত্যাচার নির্যাতন সহ্য করেও কোনো দিনও আমরা কিন্তু পিছে ফিরে যাই নাই পিছু ঘটে যায় নাই আমরা কৌশল ভোগ দিয়েছি কিন্তু আমরা এনপির পরিচয় ধারণ করে আমরা প্রতিটা সময় রাজপথে অবস্থান করে আমরা চেষ্টা করেছি জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করে তুলতে কারণ আমরা একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি কিন্তু আজকে অত্যন্ত দুঃখজনক যে বেশ কিছুদিন আগে কথাগুলো হচ্ছিল এখন আবার ইদানিংকালে আমরা দেখলাম একজন গণভ উত্থানের সামনের সারিতে দেখতে পাওয়া একজন নেতা নেতৃত্ব দিয়েছেন আমি অস্বীকার করব না তিনি বলেছেন সাত মিনিটের মধ্যে না ষোলো মিনিটের ষোলো বছরে যেটা করতে পারে নাই সেটা সাত মিনিটে তারা করে দেখিয়েছে কাউকে ইঙ্গিত না করে কিন্তু আমরা ভালো করেই বুঝে নিতে পারি কি বলেছে এখন যদি আমি বলতে চাই ঠিক আছে তাহলে আপনারা এখন আসেন দেখি পাঁচ মিনিট আপনারা অবস্থান করতে পারেন না পাঁচ মিনিট আমরা অবস্থান করতে কিন্তু আমরা সেই ধরনের উস্কানিমূলক এবং সংঘাতময়মূলক পরিস্থিতি আর চাই না বাংলাদেশের আর এই ধরনের পরিস্থিতি এটা অ্যাফোর্ড করতে পারে না আমাদের অর্থনীতির যে অবস্থা জনগণের যে দুরবস্থা দেশকে যে ধ্বংসপ্রাপ্ত ধ্বংস স্তূপ অবস্থায় শেখ হাসিনা রেটে গিয়েছে সেখান থেকে তো আমাদের উত্তরণ ঘটাতে হবে সেখান থেকে তো আমাদেরকে দেশকে নতুন করে নির্মাণ করতে হবে তা আমরা যে ফ্যাসিবাদী বিরোধী শক্তি আমরা এই একটা বিষয়ে এক ছিলাম সেই বিষয়ে আমরা এক রয়েছি কিন্তু এর পাশাপাশি সবারই দায়িত্ব রয়েছে তারা ও কী কথাগুলো বলছে এবং তাদের কথার মাধ্যমে আমাদের এই ঐক্যের কোনো ভাঙ্গন বা ঐক্যের কোনো ফাটলের সৃষ্টি হচ্ছে কিনা কারণ যদি হয় তার একমাত্র লাভবান কিন্তু হবে খুনি স্বৈরাচারী ফ্যাসি হাসিনা যে ইন্ডিয়াতে ভারতে বসে পালিয়ে রয়েছে তাদের সন্ত্রাসী বাহিনীরা এখনো দেশের আনাচে কানাচে ছিটিয়ে রয়েছে তারা হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছে এবং সেই টাকা বিনিয়োগ করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা সর্বদা সজাগ রয়েছে অতএব তারা যাতে কোনোভাবে আমাদের দলের ভিতর প্রবেশ করে কোনোভাবেই যাতে তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেটার জন্য কিন্তু আসলে কেন্দ্রীয় পর্যায়ে নেতৃবৃন্দ কিছুই করার থাকে না এটা ইউনিট ইউনিট তার ইউনিট দেখবে ওয়ার্ড তার ইউনিটকে দেখবে থানা তার ওয়ার্ডকে দেখবে যে কারা যুক্ত হচ্ছে এবং কাদেরকে আপনারা দিচ্ছেন এবং যত ধরনের চিহ্নিত অপরাধী মাদক ব্যবসায়ী চাঁদাবাজ সন্ত্রাস অস্ত্র ব্যবসায়ী এবং যারা সমাজে এক প্রকার দুষ্ট প্রকৃতির বলে পরিচিত তাদেরকে কোনোভাবে বিএনপির এই নতুন সদস্য সংগ্রহ কর্মসূচিতে কোনোভাবে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না আরেকটি কথা যেটা বলতে চাই যে আপনারা জানেন যে নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসবে ততই কিন্তু এখনো যারা মিডিয়াতে বিভিন্ন সময় আমাদের পক্ষে কিছু যুক্তিতর্ক তুলে ধরেন তারা কিন্তু ন্যাচারালি তারা আমাদের বিপক্ষে গিয়ে কথা বলবে তারা সেটা বলেই দিয়েছে যে যারা যেহেতু পিএমপি সম্ভাব্য একটি রাজনৈতিক দল যারা আগামীতে সরকার গঠন করতে যাচ্ছে এখন তৃতীয় কিন্তু আমাদের সমালোচনা করবে এই সমালোচনা গঠনমূলক সমালোচনা হোক কোনো সমস্যা নেই কিন্তু আপনারা জানেন এর মধ্যেও আমাদের প্রিয় এক প্রকার মিডিয়া টাইলের মুখোমুখি করা হচ্ছে উনি হাসিনার সময় আপনারা দেখেছেন যে টিভি চ্যানেলের লাইসেন্স পেপার পত্রিকার লাইসেন্স সব এই পশু ধরা মানে তাদের যারা দোষ তাদেরকে যারা অর্থ দিয়ে রেখেছিল তাদেরকে দিয়েছে এবং তারাই কিন্তু এখন ঘুরে ফিরে আমাদের বিরুদ্ধে খুব সূক্ষ্মভাবে প্রচারণা চালাচ্ছে তাই এটাকে যদি আমরা বন্ধ করতে চাই আমাদেরকে আবার নতুন করে একটু চিন্তা করতে হবে যে কেন আমরা রাজনীতি করি রাজনীতি জিনিসটা কি এবং আমরা যে জনগণের জন্য ফেরত আনতে হবে আমরা হ্যাঁ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে ক্ষমতায় আসার সম্ভাবনাটাই রয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি যে এক প্রকার জনগণ বলবো আমি তারা বিএনপির পরিচয় ব্যবহার করে তারা নানা রকম অপকর্মের বা চাঁদাবাজিতে জড়িয়ে করেছে অনৈতিক কর্মকাণ্ডে তারা হয়তো ছিল এখন বিএনপির এদেরকে শক্ত হাতে চিহ্নিত করে প্রতিরোধ করে আইনের হাতে সফর্দ করার দায়িত্ব কিন্তু আমাদের উপরে এসে বর্তায় আমাদের দল যদি বাঁচে আমরা বাঁচবো রাষ্ট্র যদি বাঁচে আমরা বাঁচবো অতএব দলের কোনো দুর্নাম হয় দলের কোনো ক্ষতি হয় দলের কোনো বদনাম হয় সেই বিষয়ে আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে এবং আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই আপনাদের কাছে আমি মনে করি যে এই কথা বাইরে আমার বলার দরকার নাই বাইরে কে কি ভাবলো আমি সেটা কিছু যায় আসে না কিন্তু আপনারা আপনারা আমার মুরুব্বী আপনারা আমার ভাই আমি আপনাদের সন্তান আপনাদের কাছে এই জিনিসটা পরিষ্কার করে বলার অবশ্যই আমার রয়েছে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে বাংলাদেশের আদালতের সর্বোচ্চ রায় সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতির উপস্থিতিতে যে নিষ্পত্তি করে দেয়া বিষয়টি সেটিকে সম্পূর্ণ অন্যায়ভাবে যখন সরকার আমাদেরকে তারা বাধা প্রদান করলো তখনই কিন্তু আমরা আন্দোলনে নেমে এসেছি আমরা কোনোদিনও জনগণের দুর্ভোগ সৃষ্টি করতে চাই নাই এবং কোনোদিনও এই সরকারের অধীনে মেয়র হক পদে বসার কোনো আমাদের পরিকল্পনা ছিল না প্রশ্নই ওঠে না আমাদের একমাত্র লক্ষ্য আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জাতীয় নির্বাচনে জয় করে নিয়েছে আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান ওনাকে প্রধানমন্ত্রীর আসনে বসাবো তারপরে উনি সিদ্ধান্ত দিবেন উনি আমাদের যার যার তার কি কর্মকাণ্ড করণীয় আছে সেটি নির্ধারণ করে দেবেন কিন্তু যখন একটি নিরপেক্ষ দাবি করা সরকার তারা নিজেরাই সংবিধান এবং আইন ভঙ্গ করা শুরু করে তখন সভাপতি আমাদের প্রশ্ন জাগে যে এদের অধীনে যে আগামী নির্বাচনটি হতে যাচ্ছে সেটি কি শতভাগ নিরপেক্ষ হবে কি না সেই কারণেই কিন্তু আমরা আন্দোলনটি করেছি ক্ষমতায় যাওয়ার জন্যে না সারা জীবন যত যেদিন থেকে রাজনীতিতে এসেছি ক্ষমতার বিরুদ্ধে ক্ষমতার বিপক্ষে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করে লড়াই করে আমি রাজনীতি করেছি হাসিনার আমলেও করেছি এই আমলেও ক্ষমতার বিরুদ্ধে লড়াই করেছি অতএব আমি আপনাদের বলবো আপনারা আপনাদের সন্তান যেহেতু আমি নানাজন নানা কথা বলতে পারে কিন্তু আপনারা আমার উপর আস্থা রাখবেন ইনশাল্লাহ আমাদের নেতাও আমাদের উপর আস্থা রেখেছে এবং আমরা দেখিয়ে দিয়েছি যে কোন অপশক্তিকে দমন করার জন্য বিএনপিকে দরকার নাই এক পুরান ঢাকাবাসী যদি ঢাকা শহরে নামে এই ঢাকা শহরে আর কোনো আর কোনো অপশক্তি দাঁড়ানোর কোনো সুযোগ পাবে না কোনো সরকারি আমাদেরকে অগ্রাহ্য করে আমাদের কথাই শুনবে না পাঁচ বছর থাকবে দশ বছর থাকবে সব সংস্কার করবে আমাদের কোনো পরামর্শ শুনবে না আমাদেরকে পাত্তা দিবে না যেভাবে আওয়ামী লীগকে ঘটিয়েছে আমাদেরকেও নাকি হটাই দিবে তো সেটারও একটা জবাব দেওয়ার দরকার ছিল সেই জবাব আমরা দিয়ে দিয়েছি আমরা জনগণের যে অধিকার জনগণের অধিকার নিশ্চিত করার মাধ্যমে জনত ক্ষমতায়নে বিশ্বাস করি সেটাই আমাদের রাজনীতির মূল লক্ষ্য এবং সেটা অর্জন করতে হলে আগামী দিনে যে কোনো মূল্যে একটি সুস্থ নিরপেক্ষ অবাধ জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিবে ভোট দিয়ে তারা যাকেই রাষ্ট্র ক্ষমতায় আনবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে এই নির্দেশে আমাদের কোনো সন্দেহ নাই আর একটি বিষয় নিয়ে বলা হচ্ছে পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি শুধুমাত্র একটা অজুহাত কিছু নেগোসিয়েশন কিছু বার্গেনিং করার জন্য একটা অজুহাত তারা নিজেরাও ঠিক মতো জানে না যে বি আর পদ্ধতি এইটা বাংলাদেশের জন্য কোনোভাবেই প্রযোজ্য আপনারা জানবেনও না যে আপনি কেউ প্রার্থীকে আপনি যখন ভোট দিবেন মার্কায় ভোট দিবেন জানবেনও না প্রার্থীকে যখন ভোট শেষ হয়ে যাবে কেন্দ্র থেকে এমপি ঘোষণা করে দেওয়া হবে তো বাংলাদেশের প্রেক্ষাপট কি তাই গ্রামেগঞ্জে যারা দীর্ঘদিন রাজনীতি করে যে সকল নেতৃত্বরা বেরিয়ে এসেছে তারা কি নির্বাচন করার সুযোগ পাবে না অতএব তাদের অধিকার খর্ব করা হবে ক্ষমতাকে কেন্দ্রীভূত করা হবে এই ধরনের অপচেষ্টা আমরা রুখে দিব আমাদের দাবি অবশ্যই নির্বাচন হতে হবে আমি তো মনে করি যে যত দ্রুত সম্ভব এই বছরই পারলে নির্বাচন অনুষ্ঠান করে দ্রুততম সময়ে দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে গিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং সেটা করতে আমরা বদ্ধ ফোন করি এ বলে আজকে আমার বক্তব্য শেষ করছি আপনারা আমার শক্তি আপনারাই সব সময় আমার সাথে সর্বাত্মক ভাবে ছিলেন রোদ বৃষ্টি ঝড় বাদল উপেক্ষা করে সবাই নাম বলবো না যে সেটি আমার আন্দোলন ছিল না এটা দলের আন্দোলন ছিল এবং দলকে আমরা বিজয় করেছি সরকার পরাজিত হয়েছে তাদের নিরপেক্ষ হয়েছে এটাই শেষ কথা সবাই ভালো থাকবেন খোদা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সৈয়দ রাষ্ট্রপতি আর রহমান অমর হক দেশনেত্রী এবং খালেদা সিয়া জিন্দাবাদ